আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আমাদের চ্যানেলটিতে প্রতিনিয়ত ইসলামিক এবং শিক্ষণীয় ভিডিও ছাড়া হয়, তাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আশা করি। চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনি কি জানেন পৃথিবীতে সর্বপ্রথম কোন পাপিষ্ঠ ব্যক্তি জেনার অপরাধ করেছিল এবং ওই একই ব্যক্তি আবার হত্যাকাণ্ড ঘটিয়েছিল? পৃথিবীর সর্বপ্রথম হত্যা সেই একই ব্যক্তি করেছিল। বর্তমান অপরাধ বিশ্লেষকরা এই জন্যই বলে থাকেন, যেই ব্যক্তি জীবনে কোনো না কোনো হত্যাকাণ্ড করেছে, গবেষণা করে দেখা যাবে ওই একই ব্যক্তি জীবনে কখনো না কখনো জেনার অপরাধ করেছে। কেননা হত্যাকাণ্ড এবং জেনা একই সুতোয় গাথা। হজরত Adam আলাইহিসসালাম জান্নাত থেকে পৃথিবীতে আসার পর সর্বপ্রথম Adam এবং মা হাওয়ার ঘরে দুইটি সন্তান জন্ম নেয়। পুত্র সন্তানটির নাম ছিল Kabil এবং তার আপন বোনের নাম ছিল অকলিমা। অকলিমা ছিল পৃথিবীতে আল্লাহ পাকের অনিন্দ্য সুন্দরী এক নারী। ভূমিষ্ঠ হওয়ার পরে পুরো পৃথিবী আলোকিত হয়েছিল। Adam এবং মা হাওয়ার দ্বিতীয় আরেক জোড়া সন্তান হয়। সেই ঘরে পুত্র সন্তানটির নাম ছিল Habil এবং তার বোনের নাম ছিল লিউজা। প্রিয় দর্শক, ওই সময়ে শরীয়ত অনুযায়ী Habil এর আপন বোনকে বিয়ে করবে Kabil, Kabil এর আপন বোনকে বিয়ে করবে Habil. তখন যেহেতু পৃথিবীতে Adam এবং মা হাওয়া ছাড়া অন্য কোনো পরিবার অবশিষ্ট ছিল না, তাই বিবাহ শাদীটা জায়েজ ছিল একই মায়ের পেটের ভিন্ন গর্ভের ভাই বা বোনের সাথে। মানে শরীয়ত অনুযায়ী প্রথম দফার Habil এর সাথে দ্বিতীয় দফার আকলিমার বিয়ে এবং দ্বিতীয় দফার ছেলে Kabil এর সাথে প্রথম দফার মেয়ে লিউজার বিয়ে। প্রিয় দর্শক, Habil এর যমজ বোন লিউজা খুব একটা আকর্ষণীয় নারী ছিল না, অথচ Kabil এর আপন বোন আকলিমা ছিল অসম্ভব সুন্দরী এক নারী। তাই Kabil কোনোভাবেই Habil এর আপন বোন লিউজাকে বিয়ে করতে আগ্রহী ছিল না, বরং সে তার আপন বোন আকলিমাকে বিয়ে করতে চাইছিল, যেটা তৎকালীন Adam আলাইহিসসালামের উপর আরোপিত আল্লাহ পাকের শরীয়তের সুস্পষ্ট লঙ্ঘন এবং কবিরা গুনাহর সমতুল্য। হজরত Adam আলাইহিসসালাম Kabil কে খুব ভালোভাবে বোঝানোর চেষ্টা করলেন, কিন্তু Kabil কোনোভাবে হজরত Adam আলাইহিসসালামের কথা মেনে নিতে রাজি ছিল না, বরং সে তার সিদ্ধান্তে অনড় ছিল। অতপর আল্লাহর তরফ থেকে তাদের উভয়ের জন্য এক অগ্নি পরীক্ষা আসে। তাদের দুজনকে হজরত জিব্রাইল আলাইহিসসালামের তরফ থেকে আদেশ দেওয়া হয়, তোমরা দুজনেই তোমাদের উপার্জিত সম্পদের কিছু অংশ আল্লাহর রাস্তায় কুরবানি করো, যার কুরবানি কবুল হবে সেই আকলিমাকে বিবাহ করবে। অতপর আল্লাহর কাছে Habil তার সবচেয়ে প্রিয় পশু তথা প্রিয় মেষটাকে কুরবানি করে পাহাড়ের উপর রেখে আসল। সে সময় কুরবানির নিয়ম ছিল কুরবানি দেওয়া বস্তুটি পাহাড়ের চূড়ায় রেখে আসতে হতো। একইভাবে Kabil যেহেতু কোনো পশু পালন করত না, বরং ফল ফলাদি ও বিভিন্ন শস্য জমিতে ফলাত, তাই তার কৃষি জমির সবচেয়ে উৎকৃষ্ট কিছু ফল ফলাদি আল্লাহর কাছে সে কুরবানির উদ্দেশ্যে পাহাড়ের চূড়ায় রেখে আসল। অতপর আল্লাহর তরফ থেকে Habil এর কুরবানি কবুল হলেও Kabil এর কুরবানি আল্লাহ কবুল করলেন না। কিভাবে কবুল করলেন? ওই সময় নিয়ম ছিল যার কুরবানি কবুল হবে, আসমান থেকে একখণ্ড আগুন এসে তার কুরবানিকে জ্বালিয়ে দিয়ে উড়ে চলে যাবে। তখনই বুঝতে হবে যে আল্লাহ তার কুরবানি কবুল করেছেন। সুবহানাল্লাহ। অতপর Kabil দেখল Habil এর কুরবানি করা মেষটিকে আকাশ থেকে আগুন এসে গিলে খেয়ে চলে গেল। এ দৃশ্য দেখে Habil খুশিতে আনন্দে আত্মহারা হয়ে গেল, কিন্তু Kabil ক্রোধ আর হিংসায় জ্বলে পুড়ে ছাই হয়ে গেল। অতপর সে মনে মনে তার আপন ভাইকে হত্যা করে আকলিমাকে বিবাহ করার এক ভয়ঙ্কর দুর্বিসন্ধি আঁটল, আর ফলাফলস্বরূপ একদিন সে রাগের বশবর্তী হয়ে তার নিজের আপন ভাইকে হত্যা করে বসল।
পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, অতপর সে সুস্পষ্টভাবে নিজের উপর জুলুম করল। এই ঘটনায় Kabil পৃথিবীতে প্রথম মানব হত্যার পাপে লিপ্ত হয়। হত্যাকাণ্ডের পর Kabil তার ভাইয়ের মৃতদেহ নিয়ে দিশাহারা হয়ে পড়েন, বুঝতেই পারছিলেন না কি করবেন। এমন সময় দুটি কাকের মধ্যে একটি অপরটিকে হত্যা করে দেখাচ্ছিল কিভাবে মৃতদেহকে মাটির নিচে পুঁতে রাখতে হয়। Kabil এ দৃশ্য দেখে শিক্ষা নিয়ে তার ভাই Habil এর দেহ মাটির নিচে সমাধি করে, কেননা এটা ছিল পৃথিবীর প্রথম হত্যাকাণ্ড। তাই হত্যাকারী নিজেও জানত না মৃত্যু কি জিনিস, অথবা লাশের দাফন কাফনই বা কি জিনিস, কারণ মৃত্যু বা লাশ এসব নিয়ে তাদের কাছে ধোঁয়াশা ছিল। কারণ পৃথিবীর বুকে এ পর্যন্ত কেউ কোনোদিন কাউকে হত্যা করেনি, কোনো লাশকে কখনো দাফন কাফনের প্রয়োজন হয়নি। আল্লাহু আকবার। এই ঘটনা মানবজাতির ইতিহাসে অত্যন্ত এক দুঃখজনক মুহূর্ত হিসেবে চিহ্নিত হয়। এটি মানুষকে দেখায় যে ক্রোধ, হিংসা এবং ঈর্ষা কতটা ধ্বংসী হতে পারে এবং ভাইয়ের মধ্যেও যে এমন ঘৃণ্য কাজ ঘটতে পারে তা এই Kabil দেখিয়ে গিয়েছে। হজরত Adam ও হাওয়া তাদের পুত্র Habil এর মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেন এবং Kabil এর এই কাজের জন্য তারা মনে অত্যন্ত কষ্ট পান। আর Kabil এর হত্যাকাণ্ডের পর তার অন্তরে আল্লাহ মোহর মেরে দেন। ফলাফল স্বরূপ অপরাধ বোধ এবং লজ্জায় সমাজ থেকে সে বিচ্ছিন্ন হয়ে পড়েন। তিনি তার যমজ বোন আকলিমাকে নিয়ে পালিয়ে যান এবং এক নির্জন জঙ্গলে আশ্রয় নেন। শয়তান তাকে বলে, তোমার কুরবানি এর জন্যই কবুল হচ্ছে না, কারণ তুমি আগুন পূজা করছ না। দেখো না, তোমার ভাই Habil আগুনের পূজা করত বলেই আকাশ থেকে আগুন এসে তার কোরবানিকে গিলে খেয়ে নিয়েছে, কিন্তু তোমারটা নেয়নি। অতপর শয়তানের প্ররোচনায় প্ররোচিত হয়ে নিজের বোনের সাথে শুধু জেনাই নয়, বরং অগ্নিপূজাও শুরু করে দেয় এই Kabil. এই ঘটনা মানব ইতিহাসে প্রথম কোনো শিরকের সূচনা, প্রথম কোনো হত্যাকাণ্ডের সূচনা এবং প্রথম কোনো ভয়ঙ্কর জেনার ঘটনা। এই পুরো ঘটনা Adam এবং মা হাওয়ার সংসারে এক কষ্ট এবং বিরহের সৃষ্টি করে। দীর্ঘ কয়েকশো বছর কষ্টযন্ত্রণায় কাটানোর পর আল্লাহ রাব্বুল আলামিন Adam এবং হাওয়ার উপর রহমত করেন এবং এমন একটি পুত্রসন্তান দান করেন যার নাম হয় শীষ, যেটাকে ইংরেজিতে সেথ বলা হয়। শীষ একজন ধর্মপরায়ণ এবং সচ্চরিত্রের অধিকারী মানুষ ছিলেন, যিনি মানবজাতির মধ্যে সত্য ও ন্যায়ের পথ প্রচার করেন। হজরত Adam এর মৃত্যুর পর শীষ তার প্রতিনিধি হিসাবে মানবজাতির নেতৃত্ব দেন। তিনি তার সকল পুত্রকন্যা এবং অনুসারীদের সমানভাবে সৎপথে চলার উপদেশ দিয়ে গেছেন। হজরত Adam এর এই দুই পুত্রের কাহিনী আমাদের জীবনের বহু মৌলিক শিক্ষা প্রদান করে। Habil এর জীবন থেকে আমরা শিক্ষা নিতে পারি যে ভালো কাজের প্রতিদান সর্বদা ইতিবাচক, অন্যদিকে Kabil এর জীবন আমাদেরকে দেখায়, ক্রোধ, হিংসা এমন একটি আগুনের অঙ্গার যা মানুষ নিজে ধারণ করে এবং আশা করে তার আগুনে পুড়ে ছাই হয়ে যাবে অন্য কেউ। আল্লাহু আকবার। এই ঘটনা স্পষ্টভাবে আমাদের জানিয়ে দেয়, প্রতিটি কাজের একটি ফলাফল আছে এবং আমাদের পছন্দ ও কর্মের মাধ্যমেই আমরা নিজেরা নিজেদের জীবনের পথ নির্ধারণ করি। Habil ও Kabil এর মধ্যে বিপরীত চরিত্রের মাধ্যমে আমাদের দেখানো হয় যে ভালো এবং মন্দের মধ্যে সবসময় একটা স্পষ্ট পার্থক্য আছে এবং প্রতিটি ব্যক্তির উচিত সঠিক পথ নির্বাচন করা। আল্লাহ তাআলা নির্দেশিত পথ অনুসরণ করে Habil নির্দোষ ও পরিশুদ্ধ জীবনযাপন করেন, যার ফলস্বরূপ তার কোরবানি গৃহীত হয়। অন্যদিকে Kabil এর ঈর্ষা ও ক্রোধ তাকে অধপতনের দিকে নিয়ে যায়, যার পরিণামে তিনি তার ভাইয়ের প্রাণ নেন এবং নিজের জীবনে অন্ধকার এবং নির্জনতা ডেকে আনেন। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।